আমার বিকালবেলা, ঠিক আছে, একটু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, ও এরকম। এবার ওকে আমি কি বলে চাদরটা পেতে দিয়েছি, ও যেহেতু পুরো খালি মাটিতে শুয়েছিল। আচ্ছা আচ্ছা, বলছি না বলছি না, আয় আয়, ওকে একটু নিয়ে নিই। এই যে নিয়ে এসেছি। এবার ওকে বলছি কি যে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে, মানে ওকে চাদরটা পেতে দিয়েছি আর বালিশটা এনে দিয়েছি যে তুই শুবি আমি শুবো, মিটলো। যেই ও শুয়েছে, শুইয়ে দিলাম, তারপরে না এরকম করে তাকাচ্ছে, মানে এবার গায়েও চাদরটা দিয়ে দে, শুধু পাকুর নিচে দিলে হবে তো, গায়ে যেই চাদরটা দিয়েছি নাক ডাকছে আর এরকম করছে, কি বলে বাবাই, সেই স্বপ্ন দেখছে। আমি বলছি এই আমাকে রেখে কোথায় ঘুরতে যাচ্ছিস, চুপচাপ থাক। তাই আমি মাকে বলছি অন্য সব বাড়িতে তোজোর মতো বাচ্চারা লোকরা পাহারা দেয়, বাড়ি পাহারা দেয়, আর আমাদের তোজোকে আমরা পাহারা দেই। সেই শুনে রেগে যাচ্ছে। ও বাবাই, বাবাই তুই আমাদের পাহারা দিবি একদিন? আমি দেখতে চাই তুই পাহারা। ওকে পাহারা দিতে দিলে লোক আসলে বলবে কি আমাকে একটু আদর করো, তারপরে তোমার যেটা ইচ্ছে তুমি নিয়ে এসো।
এ ফোনো ফোনো
বাবা ফু করে, আমি কিছু বলিনি বাবা, ওরকম করে দেখার কি আছে? না সত্যি কথা, ও খাওয়ার টাইমে খাবে, ঘুমের টাইমে ঘুমাবে, খেলার টাইমে খেলবে। রাত্রিরে যখন ওর পাহারা দেওয়ার কথা মানুষজনকে, তখন ও ঘুমায়। উল্টে দেখা যায় ও ঘুমিয়েছে কিনা রাত্রিরে, আমি ওর ছোট দিদিকে মেসেজ করে জিজ্ঞাসা করছি ও ঘুমিয়েছে, তাও কুড়ে একবার দোতলা দিয়ে একতলায় এসে দেখে না যে বাকি ছেলে মেয়েগুলো ঘুমাইছে কিনা। ও তো দোতলায় মা বাবার সাথে দিদির সাথে আরামসে আছে, ওর আর দরকার কি বাকিদের। আমি দেখতে চাই তোজোকে একদিন অন্য একটা ঘরে রেখে 2 মিনিটের জন্য, যে তোজোবাবু কিরকম পাহারা দেয়। ও মা, তোজোবাবুকে যদি পাহারা দিতে দাঁড় করানো হয় কি করবে মা?
জিজ্ঞেস কর তো জলকে।
ও তো আমাকে চোখ দেখাচ্ছে।
ছোট আমি ক্লিপটা রেখে চলে এসেছি মনে দেখতো।
এ তোজোবাবু, মা জিজ্ঞেস করছে তোজোবাবুকে জিজ্ঞাসা কর। না না, আমি কি তোমায় পাহারা দেওয়ার জন্য এনেছি? তুমি আমার সোনা চাঁদের কোনা না? হ্যাঁ আমার সোনা চাঁদের কোনা, তো তোমাকে আমরা পাহারা দেবো। হ্যাঁ তুমি আরাম করে খাবা দাবা, ঘুরে বেড়াবা, এই সবসময় হ্যাপি হ্যাপি রাখবা। আর আদর খাবে না, রাগ হয়ে গেছে। চাটলি কেন? ও আচ্ছা শোনো শোনো, তোমাকে পাহারা টাহারা দিতে হবে না, অত রাগ করো না। হ্যাঁ অত মাথা গরম করো না, মাথা গরম না। এই যে মাথাটা গরম, আমি ফোনের টর্চ চালিয়ে ভিডিও করছি, আমার এরকম সিচুয়েশন। কি অবস্থা, ওর রাগ হয়ে গেছে। ঠিক আছে রাগ করো, আমি চলে গেলাম, যাও।